আমাদের এই দেশে পরকিয়া বেড়ে চলেছে। পরকিয়া কেন বেড়ে চলেছে তার বিস্তারিত আলোচনার জন্য আজকে আমি ভিডিওটা দিচ্ছি। পরকিয়া বাড়ার কারণ হলো স্বামীর দুর্বলতা। যে স্বামীর দুর্বলতা কোথায়, তার বাস্তব চিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আমি যদি আমার বাসায় আলুর ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাই, আলুর ভর্তা ডাইল দিয়ে পেট ভরে ভাত খায়া যাই, আপনি বাসায় যখন আমি প্রবেশ করব তখন আপনি গরুর মাংস দিয়ে ভাত খাইতেছেন। তো আপনি যদি বলেন যে আসছেন, বসেন, দুইলা ভাত খান, গরুর মাংস আছে, আমি কি বলবো যে না, আমার পেট ভরা, আমি খেতে পারবো না। আপনার স্ত্রীর ক্ষেত্রে তাই। আপনার স্ত্রীর চাহিদা যদি স্বয়ংসম্পূর্ণভাবে আপনি ভরণ পোষণ করে রাখতে পারেন, তাহলে যতই রাজপুত্র যুবরাজ আইসা তাকে কুপ্রস্তাব দেউক না কেন, সে বলবে না, আমার এরকম চাহিদা নাই, আমার যে চাহিদা পূরণ করার জন্য আমার স্বামী তা করে। আর যদি মনে করেন আপনার বন্ধুর বাসায় যান, পেটে যদি খিদা থাকে, সে যদি আলু ভর্তা দিয়েও যদি মনে করেন ভাত বাড়িয়া আপনার সামনে আনে, তাহলে আপনি খাইতে বাধ্য, কারণ আপনার পেটে খিদা। আপনার স্ত্রীর ক্ষেত্রেও তাই, যদি তার যৌন চাহিদা তৃপ্তি পূরণ করতে আপনি না পারেন, তার যৌন খিদা থেকে যাবে। যদি কোনো তার প্রাইভেট মাস্টার, খালাত্তো ভাই, বেয়াই, এরকম দুঃসম্পর্কে ভিনদেশি কোনো পুরুষের তাকে এরকম কুপ্রস্তাব দেয়, একবার দুইবার তিনবারের সময় সে দেখবে যে একবার দেখি ট্রাই করে কেমন লাগে। তাই আমি আপনাদেরকে বলবো, পরকিয়া বাড়ার কারণ হলে স্বামীর দুর্বলতা। এই স্বামীর দুর্বলতাকে যদি দূর করতে চান, আপনি প্রথমে একজন স্বয়ংসম্পূর্ণ পুরুষ হতে হবে। স্বয়ংসম্পূর্ণ পুরুষ যদি হতে হয়, আপনি অতীত জীবনে যে ভুল করেছেন, যৌবনে উন্মাদনা সহ্য করতে না পেরে আপনি যৌবনকে ভুল পথে পরিচালিত করেছেন। এই যৌবনকে ভুল পথে পরিচালিত করার কারণে আপনি পুরুষাঙ্গ দুর্বল হয়ে গেছে, বীর্য পাতলা হয়ে গেছে, আপনার শরীরের মধ্যে হরমোন কম, অর্থাৎ রমণীর সাথে শুয়ে থাকার পরেও এরকম একটা উত্তেজনা আসে না, তার জন্য বুঝতে হবে যে হরমোন কম। মেয়েদের সাথে আতাআতি করলে পেনিসের মাথা দিয়ে চাল দেওয়া পানির মতো পেঁপের কষের মতো বের হয়ে যায়, তার মানে হরমোন পাতলা। আর যদি মনে করেন বাঁকা ছোট থাকে, তাহলে মনে করেন পুরুষাঙ্গের সমস্যা। এই তিনটা মিলে একটা ট্রিটমেন্ট আমি আপনাদের মাঝে করে থাকি। এই ট্রিটমেন্টটা যদি মনে করেন যৌন চিকিৎসা একটা স্থায়ী সমাধান করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা গাজীপুর সাইনবোর্ড বসিমিলের পূর্ব পাশে মেম্বার বাড়ি রোড, আমার চেম্বারে চলে আসবেন। যারা সময়ের ব্যস্ততার কারণে আমার চেম্বারে আসার মতো সময় সুযোগ হয় না, আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আমি দেশে বিদেশে প্রবাসী ভাইদের জন্য পার্সেল দিয়ে থাকি।